এটা হলো নলেজ সিটি ভাইজান, আব্বাস সিদ্দিকী নলেজ সিটি, নতুন বিল্ডিং আবার তৈরি হচ্ছে দেখুন। এইসব নলেজ সিটি মাঠে সব যাচ্ছে, নলেজ সিটি সব ভাইজান নলেজ সিটি দেখবে। তো বলা বলি কথা ভাইজান যে নলেজ সিটিটা অনেক মানুষেরা তারা বলছে আব্বাস সিদ্দিকী এই নলেজ সিটি মাঠে সব টাকা খেয়ে ফেলেছে, কিন্তু এখন দেখেন নলেজ সিটি একে একে একটার পর একটা তৈরি হচ্ছে। যারা বলেছিল তাদের মুখ কিন্তু বন্ধ হয়ে গেছে বলা বলি কথা ভাইজান। এই দেখুন আপনার মূল মতামত জানাবে যে নওশাদ সিদ্দিকী না কাসেম সিদ্দিকী না তোমার ইয়ে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে কাজটা করছে আসলেই গরিব মানুষের জন্য খুবই উপকারী, খুবই ভালো। এত বড় একশোটা একশো বিঘে এরিয়াটাকে কিনে একাই বিল্ডিং এখানে নলেজ সিটি মাঠে তৈরি করছে, প্রচণ্ড মানে বিশাল বড় এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনাদের কাছে সরাসরি দেখেছি। এই দেখেন, দেখতে থাকুন আপনারা অবশ্যই আপনারা যে যেখান থেকে আছে বলা বলি কথা ভাই আপনাদের মতামত জানাবেন। এটা হলো সম্পূর্ণ আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি। আর আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। তো ভাই বলা বলি কথা যে যেখান থেকে আছেন অবশ্যই ভাইজান আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। এই দেখুন ভাইজানের নলেজ সিটি। তো আব্বাস সিদ্দিকী ভাইজান ফির আবু বাক্কারের নামে এই নলেজ সিটিটা করেছে। আর গরিব অসহায় গরিব অসহায় দলীয় আদিবাসী যে ধর্ম যে জাতি হোক না সবাই কিন্তু এখানে এসে নলেজ সিটি মাঠে এখানে এসে কিন্তু পড়াশোনা করবে। তো আব্বাস সিদ্দিকী ভাই যে কাজটা যে করছে অবশ্যই ভালো। ভাই আপনাদের মতামত জানবেন, আপনারা কতটা খুশি আব্বাস সিদ্দিকীর ওপরে যে এত বড় যে নলেজ সিটিটা জায়গাটা এরিয়াটা কিনে যে আব্বাস সিদ্দিকী ভাইজান একাই যেখানে বিল্ডিং তৈরি করছে। ভাই আপনারা একটু মতামত জানাবেন, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।